আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন কোরআনের হাফেজ, তার দুইটা পায়ে দুইটা বাটি ক্ষয় হয়ে যায়, তো এই জন্য আপনাদের কাছে হাত পাতছে। আপনারা সবাই প্রথমত ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন, যাতে করে তিনি একটু সাহায্য পায়, আপনাদের সাহায্য নিয়ে জানি তার ট্রিটমেন্টটা চালায়। দেখেন আজকে তিনি মানুষের কাছে হাত পাততেছে, কখনো ভাবে নাই তিনি মানুষের কাছে হাত পাততে হবে তার। তিনি খুব ভালো ছিলেন এক সময়, ইমামতি করতেন, মানুষের খেদমত করতেন, মসজিদের খেদমত করতেন, আল্লাহর দিকে ডাকতেন। তো আজকে তিনি অসহায় হইয়া 1 বছর যাবৎ তিনি ভুগতেছে, তার দুই পায়ে দুইটা বাটি ক্ষয় হয়ে যায়, এই কারণে তিনি অনেকদিন যাবত ভুগতেছে, টাকার অভাবে ট্রিটমেন্ট করাইতে পারতেছে না। আপনাদের কাছে হাত পাততেছি, আপনাদের কাছে হাত জোড় করে বলতেছি, এই হাফেজকে আপনারা যতটুকু পারেন সাহায্য করেন। এই হাফেজ এই পৃথিবীর ভিতরে আমি মনে করি শ্রেষ্ঠ একজন মানুষ, কারণ এই বুকের ভিতরে, তার এই বুকের ভিতরে কিন্তু কোরআন শরীফ, পুরো কোরআন শরীফটা মুখস্থ এই বুকের ভিতরে। দেখেন আমার এই বুকের ভিতরে মনে হয় না একটা আয়াতও পাবেন খুঁজে, কারণ আমি আরবি পারি না, কিন্তু তিনি পুরো কোরআন শরীফ মুখস্থ করেছেন। এখন তিনি দেখেন, আজকে যদি তিনি পঙ্গু হইয়া ঘরে পড়ে থাকে, তাহলে তিনি কোরআনের খেদমত করতে পারবে না। সবারই বাঁচতে ইচ্ছা করে ভালোভাবে, ভালোভাবে হাঁটতে ইচ্ছা করে, ভালোভাবে সবারতে চলাফেরা করতে ইচ্ছা করে, কিন্তু আজকে তার যে অবস্থা, আমার মনে হয় না যদি ট্রিটমেন্ট না করায় তাহলে আর বেশি বেশি দিন ভালোভাবে চলতে পারবে। এই যে এখনই তিনি লাঠির উপর ভর করে হাঁটেন। আজকে আপনাদের কাছে সাহায্য চাচ্ছি, যেন তিনি ভালোভাবে ফুল ট্রিটমেন্টটা করাইতে পারে। তার 10 লাখ টাকার প্রয়োজন, এখন পর্যন্ত 1 লাখ টাকা জোগাড় হয়েছে, তাও আত্মীয় স্বজনের কাছ থেকে নিছে। তো এখনও 9 লাখ টাকার প্রয়োজন। এই 9 লক্ষ টাকা আপনাদের কাছে হাত পেতে সাহায্য চাচ্ছি, আপনারা যতটুকু পারেন ততটুকু দেন। আজকে এমনও মানুষ আছে যারা অনেক টাকা পয়সার মালিক, তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেন। আপনাদের কাছে এতটুকু অনুরোধ।